আসসালামু আলাইকুম, আমি ইয়াসমিন আফরোজ ইভা, ছাপ্পান্নতম আবর্তনের বৈঠকের একজন স্টুডেন্ট। ছোটবেলা থেকেই শখ ছিল আবৃত্তি শিখব, সংবাদ উপস্থাপিকা হব। যাই হোক, বিভিন্ন কারণে হয়তো সেটা হয়ে ওঠেনি বা সুযোগ হয়নি। একদিন ফেসবুকে স্ক্রল করতে করতে হঠাৎ সামনে এলো বৈঠক। তো ওটার ফ্রি সেমিনার করার জন্য Shilpakala Academy তে চলে আসলাম। হাসান মাহাদি স্যারের অনেকক্ষণ যে উনি আমাদের সামনে অনেক বক্তব্য রাখলেন, অনেক গল্প করলেন, জীবনধর্মী অনেক গল্প করলেন, আমরা কেন এটা শিখবো বা কেন এখানে আসছি। ওনার একটা কথা আমার ভীষণ ভালো লেগেছে, যেটা উনি বললেন যে আমরা এখানে আজকে যারা উপস্থিত হয়েছি, আসলে আমাদের প্রত্যেকের মাঝেই কোনো না কোনোভাবে একটা পাগল বাস করে। এই কথাটা আমার এত ভালো লেগেছে যে আসলেই তো আমরা পাগল। পাগল না হলে এই যে আবৃত্তি করা, সংবাদ উপস্থাপনা করা, অনেকের কাছে এটা হতে পারে যে পাগলামি, আসলে কিন্তু এটা খুব ভালো লাগা থেকে আসা। তো স্যারের এখানে কোর্স করে আমার ভিতরে অনেক জড়তা ছিল, সেই জড়তাগুলো কেটেছে। এখন মোটামুটি আমি মনে করি যে অনেকটাই আবৃত্তি করতে পারি বা সংবাদ উপস্থাপনা করার মতো কিছুটা হলেও নিজেকে তৈরি করতে পেরেছি। সম্পূর্ণটাই আসলে হাসান মাহাদি স্যারের অনুপ্রেরণায়। স্যারের এখান থেকে অনেক কিছু আসলে শিখতে পেরেছি। এবং স্যারের কোর্স করতে এসে আর একটা জিনিস যেটা আমার কাছে খুবই ভালো লেগেছে, সেটা হচ্ছে স্যারের যে আর্মি শাসন। অনেকেই এই শাসনটাকে মানে গ্রহণ করতে পারেনি, কিন্তু আমার কাছে এত ভালো লেগেছে যে স্যার খুব সুন্দর আমাদের শাসন করেছেন, যেটা আমাদের ওই মুহূর্তে খুব প্রয়োজন ছিল এবং আমি ভীষণ মানে এনজয় করেছি স্যারের শাসনটাকে। তো যাই হোক, বৈঠকের কাছে আমি চিরকৃতজ্ঞ। আমি এখানে আসতে পেরেছি, শিখতে পেরেছি। আপনারা সবাই বৈঠকে আসুন, নিজেরা শিখুন, নিজেদের সন্তানদেরকে শেখান। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন সবসময় বৈঠকের সঙ্গে থাকতে পারি এবং বৈঠকের উত্তরোত্তর মঙ্গল কামনা করি। লালটু স্যারের মঙ্গল কামনা করি, ওনার কণ্ঠ যেন শুধু বাংলাদেশে নয় সারা বিশ্বে পৌঁছে যেতে পারে, সেই দোয়াই করি স্যারের জন্য এবং বৈঠকের জন্য। আসসালামু আলাইকুম।